একে অবিলম্বে গ্রেপ্তার করা উচিত। এ পশ্চিম বাংলার যে ধরনের বিশৃঙ্খলাকে প্রশ্রয় দিচ্ছে, এর আগে আপনারা জানেন 11ই সম্ভবত নভেম্বর বা ডিসেম্বর, 11ই ডিসেম্বর বিধানসভার বাইরে এই ভদ্রলোক সংবিধানের শপথ নিয়ে একটা ক্যাবিনেট র্যাঙ্কের জায়গায় থেকে তিনি বলেছিল যে 2026-এ উনি নাকি বিজেপি ক্ষমতায় চলে আসবে, আর যখন ক্ষমতায় আসবে তখন নাকি কোনো বর্তমান শাসক দলের কোনো হিন্দু এমএলএ নাকি তৃণমূলের প্রতীকে জিতে যাবে না, যে কটা যাবে তারা সব মুসলমান, ইসলাম ধর্মাবলম্বী মানুষ। তো উনি হুঙ্কার দিয়েছিলেন যে বিধানসভার ভিতর থেকে এইসব মুসলমান এমএলএদের চ্যাংদোলা করে তিনি বাইরে রাস্তায় ফেলবেন। তো এই ধরনের ঔদ্ধত্যর জবাব আমি নিজে দিয়েছিলাম যে আপনি যদি কোনো বিধানসভার বিধায়কের এইভাবে চ্যাংদোলা করতে পারেন, আপনাকেও আমি ঠুসে দেবো। তো তা নিয়ে গোটা বাংলায়, বাংলার বাইরেও অল ইন্ডিয়া চ্যানেলগুলোও দিল্লিতে নিয়ে অনেক হইচই হয়েছিল। কিন্তু এসব ফালতু বকছে, একে আমাদের রাজ্য সরকারকে বলবো অবিলম্বে এই ধরনের ক্রিমিনাল, সে যদি আমি হই আমার বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া উচিত। আর শুভেন্দুর মতো যেভাবে উনি কমিউনাল কথাবার্তা বলছেন বা শুধু সনাতনী সনাতনী, উনি একাই সনাতনের ঠিকি নিয়ে বসে আছেন, এই বিশৃঙ্খলা সৃষ্টিকারী ব্যক্তিকে অবিলম্বে গারদে পোরা উচিত, অ্যারেস্ট করে ওকে জেলে পাঠিয়ে দেওয়া উচিত।